মোবাইল কেনার দশ হাজার টাকা কবে দেবে এই নিয়ে আনন্দবাজার পত্রিকায় একটি আপডেট প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ পনেরোশো কোটির ট্যাব ছাদি ভাঙা বহু স্কুলে, এবং পরবর্তী বছর থেকে ট্যাবের টাকা কি আর দেওয়া হবে, কি উঠে এলো এই আপডেটে বিস্তারিত জানাবো। আর তোমরা পাচ্ছ কবে ট্যাবের টাকা সেটাও জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমে দেখো ট্যাবের টাকা সম্পর্কে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এই রিপোর্টে কি বলা হয়েছে। প্রথমে দেখো বলা হয়েছে, চলতি বছরে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব দিতে আনুমানিক পনেরোশো কোটি টাকা খরচ হচ্ছে শিক্ষা দপ্তরের, যেখানে পরিকাঠামোর অভাবে রাজ্যের বহু সরকারি স্কুল কার্যত মৃতপ্রায়। যেখানে পনেরোশো কোটি টাকা শুধু ট্যাবের পিছনে খরচ করা কতটা যুক্তিযুক্ত সেই প্রশ্ন উঠতে শুরু করেছে শিক্ষা মহলে। বহু শিক্ষকের প্রশ্ন, যেখানে বহু ক্ষেত্রেই স্কুলগুলির ভাঁড়ে মা ভবানী দশা, স্কুল ভবন মেরামতির জন্য পর্যাপ্ত টাকা পাওয়া যায় না, সেখানে এই বিপুল পরিমাণ টাকা ট্যাবের জন্য বরাদ্দ হবে কেন? শিক্ষকদের একটি অংশ এর মতে আধুনিক শিক্ষা ব্যবস্থায় ট্যাব জরুরি, কিন্তু ঠিকঠাক ক্লাসঘর, আধুনিক ল্যাবরেটরি, মিড ডে মিলে পাতে পুষ্টিকর খাবারও তো ভীষণ জরুরি, সে কথা কেন ভাবা হচ্ছে না? পনেরোশো কোটি টাকায় কম্পিউটার ল্যাবরেটরি, ডিজিটাল ল্যাবরেটরি, প্রতিটি স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরির ক্ষেত্রে উদ্যোগী হওয়া যেত। নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা দপ্তরের এক কর্তাই বলেছেন, নানা কাজে জেলার স্কুলগুলিতে যেতে হয়, সেখানে গিয়ে দেখেছি অনেক স্কুলেই প্রয়োজনের তুলনায় ক্লাসরুম কম, জানলা দরজা ভাঙা, ছাদ থেকে চাঙড় খসে পড়ছে, নতুন ভবন প্রয়োজন, কিন্তু বরাদ্দ নেই, মিড ডে মিলের জন্য প্রয়োজনীয় রান্নাঘর নেই। আমার মনে হয় স্কুলের উন্নয়নের জন্য এগুলি বেশি প্রয়োজনীয়। এরপর আরও বলা হয়েছে, দ্বাদশে পড়ুয়াদের ট্যাব দেওয়া শুরু কোভিডের সময় থেকে, তবে অন্যান্য বার পনেরোশো কোটি টাকা খরচ হয় না। দেখো এটাই সবথেকে গুরুত্বপূর্ণ, এবছর পনেরোশো কোটি টাকা কিন্তু খরচ হয়েছে। এবারই খরচের পরিমাণ এতটা বেশি। এবছরই শিক্ষা দপ্তর ঘোষণা করেছে এবার থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের, অর্থাৎ একাদশ শ্রেণীতে পড়ার সময় ট্যাবের জন্য দশ হাজার টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। আগামীবার অর্থাৎ যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন তারা এখনও ট্যাবের ট্যাবের জন্য দশ হাজার টাকা পাননি। দেখো এখনও কিন্তু যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা এখনও ট্যাবের টাকা পাওনি, অর্থাৎ class eleven এবং class twelve একসাথে পাবে ট্যাবের টাকা। তাই এবছর একাদশ ও দ্বাদশ শ্রেণী পড়ুয়ারা একসঙ্গে ট্যাবের টাকা পাবে, এটা ইম্পর্টেন্ট। দেখো তোমরা একসাথে ট্যাবের টাকা কিন্তু পেতে চলেছো। এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন। শিক্ষা দপ্তরের হিসাব অনুযায়ী কিছু পড়ুয়া মাধ্যমিকের পরে পড়াশোনা ছেড়ে দিলেও অন্যান্য বোর্ড থেকে কিছু পড়ুয়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অধীনে ভর্তি হচ্ছে। গড়ে সাত সাড়ে সাত লক্ষ পড়ুয়া এবার একাদশে পড়ছেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে জানা গিয়েছে, দ্বাদশেও সাড়ে সাত লক্ষের মতো পড়ুয়া এখনও পড়াশোনা করছেন, অর্থাৎ একাদশ ও দ্বাদশ মিলিয়ে মোট পনেরো লক্ষ পড়ুয়া। আর এই পনেরো লক্ষ পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা দিতে খরচ হচ্ছে পনেরো হাজার পনেরোশো কোটি টাকা। তো শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, ট্যাবের থেকে স্কুলে কম্পিউটার ল্যাবরেটরি অনেক বেশি জরুরি। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হুন্ডা বলেন, মিড ডে মিল বাবদ কেন্দ্র টাকা বাড়াচ্ছে না বলে বারবার অভিযোগ তোলে রাজ্য। রাজ্য উদ্যোগী হয়তো নিজেদের তরফে বরাদ্দ বাড়াতে পারত। এই অগ্নিমূল্যের বাজারে এখনও পঞ্চম শ্রেণী পর্যন্ত মিড ডে মিল বাবদ বরাদ্দ দৈনিক পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং ষষ্ঠ থেকে অষ্টম পর্যন্ত আট টাকা সতেরো পয়সা।
এই পনেরোশো কোটি টাকায় রাজ্যের তরফে বরাদ্দ কি বাড়ানো যেত না? আনন্দের প্রশ্ন, আবাস যোজনা তো কেন্দ্রীয় সরকারের প্রকল্প, আবাস যোজনার টাকা কেন্দ্র না দিলেও রাজ্য দেবে বলেছে, তাহলে মিড ডে মিলের বরাদ্দ কেন্দ্র না বাড়ালেও রাজ্য কেন বাড়াচ্ছে না? তো শিক্ষা দপ্তরের এক কর্তার অবশ্য যুক্তি, ডিজিটাল যুগে পড়ুয়াদের হাতে মোবাইল বা ট্যাব থাকা অত্যন্ত জরুরি। অনলাইন ক্লাস করতে মোবাইল প্রয়োজন, নানা ছুটি ছাটায় এখন অনলাইন ক্লাস করছেন শিক্ষকেরা। এই ট্যাব উচ্চ মাধ্যমিকের পরে উচ্চ শিক্ষাতেও কাজে আসবে। এদিকে এক শিক্ষকের কথায়, স্কুলে মোবাইল মোবাইল আনা বারণ, অথচ রাজ্য সরকার একাদশ শ্রেণীতেই পড়ুয়াদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে। পড়ুয়ারা এবার স্কুলে মোবাইল আনলে বারণ করতে পারবো কি? ওরা তো বলবে শিক্ষা দপ্তরে দিয়েছে, স্কুলে কেন ফোন আনবো না? উচ্চ মাধ্যমিকের পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়ায় স্কুলের পরিকাঠামো উন্নয়ন বেশি দরকার বলেই মনে করেছেন প্রতীচি ইন্ডিয়ান ট্রাস্টও। প্রথমে এডুকেশন ফাউন্ডেশন এক সমীক্ষায় উঠে এসেছে যে পড়াশোনা থেকে বিনোদনের জন্যই বেশি মোবাইল ব্যবহার করে পড়ুয়ারা। প্রতীচি ইন্ডিয়া ট্রাস্টের গবেষক সাবির আহমেদ বলেন, উচ্চ মাধ্যমিকের পড়ুয়াদের tab kenar taka দিয়ে পড়াশোনার প্রতি আগ্রহ আরও কমিয়ে দেওয়া হচ্ছে। একজন ষোলো থেকে সতেরো বছরের পড়ুয়ার পক্ষে মোবাইলে অনেক সময় নিয়ন্ত্রণ থাকে না। মোবাইলে এতটাই আসক্ত হয়ে পড়ছে পড়ুয়ারা যে টানা দশ মিনিটও পড়ায় মনোযোগী হতে পারছে না। প্রথম এডুকেশন ফাউন্ডেশনের এক আধিকারিক জানান, তাদের তরফে দু হাজার তেইশ সালে রাজ্য জুড়ে একটি সমীক্ষা হয়েছিল। দেখা যাচ্ছে রাজ্যের প্রায় নব্বই শতাংশ পড়ুয়ার কাছেই মোবাইল আছে, কিন্তু তারা পড়াশোনা থেকে অনেক বেশি বিনোদনের জন্য মোবাইল ব্যবহার করছে। মোবাইল সুরক্ষা সম্পর্কেও অনেকেই বিশেষ কিছু জানে না, যেটা তাদের পক্ষে আরও ক্ষতিকর হয়ে উঠছে। তবে তোমরা যারা এবছরের class eleven এবং দ্বাদশ শ্রেণী পরীক্ষার্থীরা রয়েছে, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইলেভেন টুয়েলভে পড়লে পনেরোশো কোটি টাকা ইতিমধ্যেই বরাদ্দ হয়ে গেছে। তোমরা ট্যাবের টাকা পেতে চলেছ, আর কিছুদিনের মধ্যেই তোমরা পেয়ে যাবে ট্যাবের টাকা। তবে পরবর্তীতে আর ট্যাবের টাকা পাওয়া যাবে কিনা সেই নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন রয়ে গিয়েছে, কারণ।